মহালয়ার দিন অঝরে বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, আমি ভিজছি, কিন্তু কাজগুলো না করলে তো হবে না। এখনো সব এই দেখো বৃষ্টিতে আমিও ভিজে যাচ্ছি। উঠোনটা সকালে ঝাড় দিয়ে নেইনি। মহালয়ার দিন দেখো সকালবেলা বৃষ্টি কার সহ্য হয়? এই দেখো কতগুলো বিচুলি নষ্ট হলো, বিচুলিগুলো তুলতেও পারলাম না। ওরে বাবা রে, আমারই তো ভিজা দেবে বৃষ্টিতে, ছাগলটাও ভিজে গেল। দাঁড়া দাঁড়া, নিচ্ছি নিচ্ছি। আরে আমিও তো বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আহ! এক সার করবে। ও যা যা, এর সঙ্গে আমি দৌড়াই পারি। যা যা যা, ঘরে যা, ঘরে যা। আরে ঘরে যা। বুঝলিস এবা প্রাইভেট নাই আজকে?
হ্যাঁ। না।
কি বার আজকে জানিস?
আজকে তো বুধবার।
আজকে তো মহালয়া।
হ্যাঁ।
কি বল?
আজকে মহালয়া। মহালয়া হচ্ছে তো।
হ্যাঁ, ওই যে।
আজকে মঙ্গলবার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো।
আজকে বুধবার।
আজকে বুধবার না মঙ্গল, বুধবার।
কালকে গেল না তুমি আর আমি বুঝে
হ্যাঁ,
কালকে মিলিবাড়ি উৎসব।
তোর মার তো লেখা হয়ে গেছে। বসে বসে
ননদটা পূজা আসতো না?
পূজা ওরা তো আসে কালী পূজায়, জানি না কি করবো।
কালী পূজা আসে?
হ্যাঁ
কালী পুজো এবার আরো বড় করে হবে এবার।
হ্যাঁ।
ওরা আসে না, ওরা আসলে থাকে না।
কিরা?
ওই যে বাইরে।
হ্যাঁ,
আর দিদি তো না আসতে জানি না জব হয়েছে। কি লঙ্কা দিছে।
কার বিয়া? ওই দেখো কুন্ডু রাস্তায়, ওর কাছেই ফোনটা ছিল, তো ফোনটা নিয়ে আসলাম। তো এদিকে বেলা হয়ে যাচ্ছে, এই দেখো রান্না করব।
এই তো চলে আসলাম। এটা গান করেন দা।
সকাল গান গায় না তো, সকাল গান গায় না কেন?
হ্যাঁ ওই যে ছোট্ট মনে উঠছে। দাদার এই আঙুলটা কি হয়েছিল?
আগুন কেটে গেছে ওই যে অমুকের ভিতরে।
তাই
আবার আবার রাত গাছে পাগলের বাড়ি,
রাত জায়গা আছে?
রাত ওদের গাছ না গাছ
কবে গাছি? কবে গাছে? দেরি আছে তো, দেরি আছে।
কবে দুর্গা পুজো কদিন পরে,
ওই যে ইসের দিন, কিসের দিন জানি হয়, দশমীর পরে।
কয় তারিখ, কয়দিন হলো ওই মাসের?
দশমীর দিন নাকি? এই তো কয় তারিখ মনে নাই তো।
তোমার ক্যালেন্ডার আছে না?
হ্যাঁ ক্যালেন্ডার আছে তো,
ক্যালেন্ডার আছে না? ক্যালেন্ডার দেখো তো
ঠিক আছে দেখবো।
কয় তারিখে?
এই ডোয়ার কার মাছদের বাড়ি যাব না?
হ্যাঁ
হয়ে গেছে কাটা?
যে নাও।
হ্যাঁ
আর এই কবে ডাক্তার এটা।
কত সুন্দর আসে এই যে। আর এর আগে আসতো কালভূত জম্বুত। এই দেখো, এই দেখো, পরিষ্কার আছে না বলো?
হুম হুম, সুন্দর হয়েছে।
এই যে। আর এতদিন কিরকম হতো বলো?
আচ্ছা এই না, এটা রাখো।
হ্যাঁ রেখে দাও।
এই আমি চলে যাওয়ার কাজ আছে। এই আর এক্সট্রা কোনো অন্য কাপড়ের টুকরো নেই এটা ছাড়া?
তোমাকে তো বললাম দেবো, এটা না অন্যটাই দেবো, এটা দেবো না।
এইটা ছাড়া আর নেই এখন।
এটাই কাপড় নেই, অন্যটাই আছে, দিচ্ছি দাঁড়াও।
এই তোমার দোকানে কেউ নেই?
এই কি বলে হাই স্কুলের পাশে অচিন্ত আছে না, ওর ভাই বউ আছে। এত সাদা লাগছে কেন?
মন দিয়ে রাত 10টা অবধি কাজ করলে বহুত টাকা। এই পুজোর বাজার, বাপরে বাপ, টাকা এরকম সরাই পারবি না।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো চলে না।
তুমি অন্য জায়গায় বানাও, তোমার মনের মতো ব্লাউজ হবেও না। তুমি যা বলো তা বলো, তুমি বানায় দেখো।
না, আগে কি সুন্দর সুন্দর বানিয়ে দিতে আমাদের।
না না, আমি এখনো অসুন্দর বানাই না সোনা।
যে কি আমার কাছে তো অসুন্দর হয়ে যায়।
তুমি ও তুমি অসুন্দর বানালে সেই ব্লাউজ পরবাও না।
হচ্ছে না দেখো।
এই দেখো সবিতা, কত সুন্দর লাগছে, দেখো, এই যে দেখো, এই দেখো।
কিনেছিস নাকি মোবাইল?
হ্যাঁ
কত নিল?
বাবা, 29,500।
কি মোবাইল এটা?
কি ভিভোর কি যেন।
সেই কি কি ভিভো না কি বলে তাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো এখান থেকে, এই যে, হ্যাঁ এই দেখো।
ওকে হাতে পেয়েছিস? নগদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, নগদ কোনটু বাকি যা, মানে কি বলতো, লোন ফোন নেবে ঠিক আছে, কিন্তু ওই বাকিতে শখের জিনিস কাজে কিনবে না ও, নগদ।
নগদ
না, ফোন বাকি কোথার থেকে নেবে, তাই নিয়ে যায় নাকি?
ওই এমআই দিয়ে নেওয়া যায় তো, নিয়ে যায়,
নেওয়া যায় তো।
দেখো হচ্ছে কিনা।
এমআই দিয়ে নিয়ে যায়।
তার জন্য মোবাইলতেই কালকে, তার জন্য বলছিল যে আজ আসিস না কালকে আয়। মোবাইল ঘাটছে না।
ঘাটছিলাম না, এই এগুলো সিট মতো ঠিক করতে হবে না,
হ্যাঁ, আমার এই জিনিস লাগছে।
হচ্ছে না
দেখেন হলো কিনা একটু।
দেখি। আরে এখন থেকে এটা নিয়ে করতেছে।
কি আবার পুজো সিট তুলিস নি নাকি?
পুজো সিট অনেকদিন থেকে তুলি না গো, তুলি না, তুলবো এবার। একটু টাইট হয়েছে সবিতা, বুঝলে?
কবে তুলবি?
হ্যাঁ
পুজো চলে আসলে আবার কবে তুলবি?
তুলবো, পরে মানুষ হয়ে নেই আগে।
পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে না।
ওই যে।